ইচ্ছা, কল্পনা, যুক্তি বা আবেগজাত শক্তি কখনোই নিজে থেকে দৈহিক ব্যাধি নিরাময় করতে পারে না। তারা কেবলমাত্র ভিন্ন ভিন্ন প্রতিনিধিরূপে কাজ করে। ব্যক্তির মানসিকতা অনুসারে তারা রোগ নিরাময়ের কারণে প্রাণশক্তিকে উদ্দীপ্ত করে তোলে। ধরুন, কারোর বাহু পঙ্গু হয়েছে, বারবার ধরে যদি তার ইচ্ছা বা কল্পনাকে উদ্দীপ্ত করে তোলা যায়, তাহলে প্রাণশক্তি হঠাৎ করে ওই অসুস্থ স্নায়ুকোষে প্রবাহিত হয়ে বাহুটিকে সুস্থ করে তুলতে পারে। সংকল্পের পুনরাবৃত্তি এমন দৃঢ়তার সঙ্গে এক নাগাড়ে করে যেতে হবে যাতে নিষ্ক্রিয় প্রাণশক্তিকে জাগ্রত করা ও তাকে স্বাভাবিক পথে চালিত করার জন্য যথেষ্ট পরিমাণে ইচ্ছা, যুক্তি বা আবেগ শক্তির উন্মেষ ঘটে। উত্তরোত্তর বেশি বেশি গভীরতার সঙ্গে বারবার চেষ্টা করার গুরুত্বকে কেউ যেন হালকা করে না দেখেন। একটা ভালো গাছ তৈরি করতে হলে দুটো জিনিসের দরকার হয়, বীজের সজীবতা আর উপযুক্ত মৃত্তিকা। তেমনি রোগ নিরাময়ের ক্ষেত্রেও দরকার হয় নিরাময়কারীর ক্ষমতা ও রোগীর গ্রাহী শক্তি। সদ্গুণ অর্থাৎ নিরাময় শক্তি তার ভেতর থেকে নির্গত হয়েছে ও তোমার বিশ্বাসই তোমাকে পূর্ণ করেছে। দেহারোগ্যের জন্যে আরোগ্য দানকারীর শক্তি এবং রোগগ্রস্ত ব্যক্তির বিশ্বাস উভয়েরই একান্ত প্রয়োজন।
যারা ব্রহ্মজ্ঞানী, যারা মহান আরোগ্যদাতা, তারা সঠিক জ্ঞানের সাহায্যেই আরোগ্য দান করে থাকেন, আকস্মিকভাবে রোগ নিরাময় করেন না। প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করার বিষয়টি তারা সম্যকভাবে জানেন। রোগীর নিজস্ব প্রাণশক্তির সঙ্গে সমন্বয় করতে পারে এমন প্রাণ সঞ্চারী প্রভাবকেই তারা প্রেরণ করে থাকেন। বস্তুত রোগগ্রস্ত ব্যক্তির কোষসমূহে প্রকৃতির যে জড়মানসিক বিধিগুলি সক্রিয় রয়েছে, তাদেরকে তিনি সত্য সত্যিই দেখে থাকেন এবং তারই ফলে তাকে আরোগ্য করতে সমর্থ হন। যাদের আধ্যাত্মিক জ্ঞান তত উচ্চস্তরের নয়, তারাও দেহের রোগগ্রস্ত অংশটিকে মনে মনে দেখে এবং তার মধ্যে প্রাণশক্তি পাঠিয়ে নিজেকে এবং অন্যান্যদের রোগমুক্ত করতে পারেন। কখনো কখনো শারীরিক, মানসিক এবং আত্মিক ব্যাধির তাৎক্ষণিক উপশম হয়ে থাকে। যুগ যুগ ধরে সঞ্চিত অজ্ঞানতাকে বিতাড়নের চেষ্টা না করে জ্ঞানলোকের আনয়নে তাকে সঙ্গে সঙ্গে মুছে ফেলা যায়। কে যে কবে রোগমুক্ত হবে, কেউই সে কথা নির্দিষ্ট করে বলতে পারে না। সুতরাং আরোগ্য লাভের কোনো নির্দিষ্ট সময়ের উল্লেখ আপনারা কখনোই করতে যাবেন না। সময় নয়, বিশ্বাসই ঠিক করে কখন রোগ নিরাময় ঘটবে। ফলাফল নির্ভর করে প্রাণশক্তির যথাযথ জাগরণ এবং ব্যক্তিসত্তার চেতন ও অবচেতন অবস্থার উপর।
অবিশ্বাস প্রাণশক্তিকে পঙ্গু করে দেয়। ফলে এই দিব্য বৈদ্য দেহ ষষ্ঠ বর নির্মাতা ও ওস্তাদ স্থপতি নিখুঁতভাবে নিজের কাজ করতে সমর্থ হয় না। প্রাণশক্তি যাতে নিজের থেকেই রোগ নিরাময় করতে বাধ্য হয়, তার জন্যে যে বিশ্বাস বা ইচ্ছাশক্তি কিংবা কল্পনার দরকার হয়, তাকে অর্জন করতে হলে চাই চেষ্টা আর মনোযোগ। ফলের জন্য বাসনা বা আকাঙ্ক্ষা প্রকৃত বিশ্বাসের শক্তিকে দুর্বল করে দেয়। মানুষ যদি তার ইচ্ছা ও বিশ্বাসকে প্রয়োগ না করে, তাহলে প্রাণশক্তি ঘুমিয়ে পড়ে বা নিষ্ক্রিয় হয়ে থাকে। যে সমস্ত রোগী দীর্ঘকাল ধরে কঠিন পীড়ায় আক্রান্ত, তাদের দুর্বল ইচ্ছা, বিশ্বাস বা কল্পনা শক্তিকে পুনরায় জাগ্রত করতে অনেক সময়ের দরকার হয়। কেননা রোগের চিন্তা অতি সূক্ষ্মভাবে তাদের মস্তিষ্কের কোষে দাগ কেটে কেটে বসে যায়। রোগ নিয়ে চিন্তা করার কুঅভ্যাস গড়ে উঠতেও যেমন সময় লাগে, তেমনই স্বাস্থ্য চেতনার সুঅভ্যাস গড়ে তুলতেও যথেষ্ট সময়ের দরকার হয়। আপনি যদি একদিকে সংকল্প করে বলেন আমি ভালো আছি, আর অন্যদিকে মনে মনে চিন্তা করেন যে যা বলছেন তা সত্য নয়, তাহলে ফলাফল কিন্তু হবে অনেকটা সেই উপকারী ওষুধ খাবার সাথে সাথে তারই বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টিকারী ওষুধ পান করার মতো। যখন চিন্তা শক্তিকে ওষুধরূপে প্রয়োগ করতে যাবেন, তখন মনে রাখবেন অশুভ চিন্তা যেন শুভ চিন্তার ফলকে বিনষ্ট করতে না পারে।
তাই সক্রিয়তা ও সাফল্য পেতে হলে ইচ্ছা শক্তি দিয়ে চিন্তাকে এমনভাবে পুষ্ট করে তুলতে হবে যাতে তা যাবতীয় বিপরীত চিন্তাকে প্রতিহত
করতে পারে।